পূর্ব গুজরাট সার্বজনীন মৈত্রী বিহারের অধ্যক্ষ মৈত্রী প্রদীপ আনন্দমিত্র মহাথেরের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া উপলক্ষে আমরা সবাই তাকে সুন্দরভাবে বিদায় দিতে চাই। তাই 3 দিন ব্যাপী যে অনুষ্ঠানমালা গ্রহণ যে ছিল, আজকে হলো শেষ দিন, আজকে হলো সমাপনী শেষ দিন। বিকালবেলা তার যে স্মৃতিচারণ, অনিত্য সম্পর্কে দেশনা এবং তাকে পিণ্ডদান করা হবে। তাই সকালবেলা আজকে বহু আমাদের বিশেষ করে যে এই পুণ্য অনুষ্ঠানে আমাদের পার্বত্য অঞ্চলের যে মহান ভিক্ষু সংঘেরা উপস্থিত থেকে আমাদের সকালবেলার অনুষ্ঠানকে খুব সুন্দর এবং সার্থক করেছে বলে আমি মনে করি। এখানে বহু উপাসক উপাসিকা উপস্থিত হয়েছে। যে কীর্তি যস্য স জীবতি, যিনি কীর্তিমান, তিনি মরিও অমর। আনন্দমিত্র মহাথেরো যে বিহার উন্নয়নে আজকে যে সার্বজনীন মৈত্রী বিহার পূর্ব গুজরা দৃষ্টিনন্দন বিহারে পরিণত হয়েছে, এটা কিন্তু আনন্দমিত্র মহাথেরের অবদান। তাই বিহার উন্নয়নে, বিহার প্রতিষ্ঠায় এবং সব ধর্ম প্রচার প্রসারে, সমাজ বিজ্ঞানে, মানব কল্যাণে বিভিন্নভাবে যে আনন্দমিত্র মহাথেরো যে অবদান রেখেছে, এই অবদানের মাধ্যমে সে অমর হয়ে থাকবে। যতদিন সার্বজনীন মৈত্রী বিহার থাকবে, ততদিন আনন্দমিত্র মহাথেরোর নাম। আজকে যে এখানে আপনারা উপাসক উপাসিকা, দায়ক দায়িকা এবং আমরা ভিক্ষু সংঘ সবাই যে প্রয়াত যে মৈত্রী প্রদীপ আনন্দমিত্র মহাথেরোর উদ্দেশ্যে আমরা সবাই পুণ্যদান করি। আমাদের সম্মিলিত পুণ্যরাশি লাভ করে আনন্দ মিত্র মহাথের নির্বাণ সুখ লাভ করুক। আপনারাও সদা নিরাময় দীর্ঘায়ু লাভ করে অন্তিমে জন্ম জরা ব্যাধি মৃত্যুকে ধ্বংস করে পরম সুখ, পরম শান্তি, নির্বাণ লাভে সক্ষম হন। অশান্ত দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে ভগবান বুদ্ধের সাম্যভক্তি অহিংসার বাণীতে জগৎ শান্তিময় হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, সব্বে সত্তা সুখিতা হন্তু।